নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি নিয়ে চলে এসেছি পর্তুলিকা গাছের গল্প নিয়ে। এই গাছটি এখন প্রায় প্রতিটি বাড়িতেই কম বেশি আমরা দেখতে পাই। আজ এই ভিডিওটিতে পর্তুলিকা গাছের প্রকৃতি, ফুল ফোটার সময়, কেমনভাবে মাটি তৈরি করতে হয় এবং এর বংশবিস্তার সম্পর্কেও আলোচনা করব। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটা মন দিয়ে পুরোটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ফুলটিকে আমরা বিভিন্ন নামে চিনি। কেউ বলে মসরোজ, কেউ বলে পর্তুলিকা, কেউ বা বলে টাইম ফুল, ঘাস ফুল প্রভৃতি। তবে নাম যতগুলোই হোক না কেন সকলেরই ফুলটি সমানভাবে প্রিয়। এর অন্যতম কারণ হলো উজ্জ্বল বর্ণের ফুলগুলি। পর্তুলিকা ফুলটি একেবারে সকালে ফোটে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বুজে যায়। ফুলগুলি যেহেতু দিনের বেলা নির্দিষ্ট সময়ে ফোটে, তাই বুঝি এর নাম টাইম ফুল। এখানে গাছটির প্রকৃতি বলতে চাইলে এটি হলো রসালো প্রকৃতির গাছ এবং পাতাগুলিও রসালো, লম্বা এবং সরু সূচির মতো দেখতে। আর পর্তুলিকা এই ফুলগুলির কথা আর কি বলবো, ফুলগুলি দেখতে যেন ঠিক ছোট্ট ছোট্ট গোলাপ ফুলের মতো। এর গন্ধ নেই, তবে ফুলের বিভিন্ন রং দেখতে পাওয়া যায়, যেমন গোলাপি, সাদা, কমলা, লাল, হলুদ প্রভৃতি। বর্তমানে অবশ্য হাইব্রিড পদ্ধতিতে আরও বিভিন্ন রং বাজারে উপলব্ধ। এই ফুলের উজ্জ্বল রঙই এর প্রধান আকর্ষণ। এখন আলোচনা করে নেব পর্তুলিকা গাছটি ঠিক কোন ধরনের মাটিতে ভালো হয়। গাছটি লাগানোর সময় garden সয়েল এবং তার সাথে সমপরিমাণ বালি এবং জৈব সার কিছুটা মিশিয়ে দিলেই হবে। গাছটি মাটিতে বা টবে উভয় জায়গাতেই বসাতে পারেন। তবে যদি টবে লাগান তাহলে টবটা যদি একটু চওড়া আকারের হয় তাহলে গাছটির বৃদ্ধি খুব ভালো হয়। এবং টবে লাগানোর সময় লক্ষ্য রাখতে হবে যাতে জল নিকাশি ব্যবস্থা খুব ভালো হয় এবং জল দেওয়ার পর যেন গাছের গোড়ায় জল জমে না থাকে। তবে মাটি যাতে একটু নরম থাকে এবং সামান্য ভিজে থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। পর্তুলিকা গাছে ঘন ঘন জল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন হয় না।
আর এই যে মাটির মিক্সচারটা বললাম, সেটা একবার তৈরি করে নিলে ও পরিমাণ মতো জল সময় মতো যদি ঠিকঠাক দেওয়া যায় তাহলেই কিন্তু গাছের পরিচর্যা শেষ বলা যেতে পারে। এরপর খেয়াল রাখতে হবে গাছটি যেন ভালো মতো সূর্যালোক পায়। এতে এই গাছের বৃদ্ধি তো ভালো হবেই, তার সাথে ফুলও অনেক বেশি ফুটবে। পর্তুলিকা গাছের ফুল ফোটার মরশুম হলো গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত। এই সময় এই গাছটি কিন্তু ফুলে ভরে ওঠে, কিন্তু বছরের অন্যান্য সময় ফুল সেভাবে ফুটতে দেখা যায় না। এরপর আমরা জেনে নেব এই গাছটির বংশবিস্তার কিভাবে হয়। এই গাছটি আসলে অতি সহজেই বংশবিস্তার করতে পারে। পরিণত কোনো টাইম ফুলের গাছ থেকে বা পর্তুলিকা গাছ থেকে একটি ছোট কাটিং বা ডাল কেটে নিয়ে সেটাকে শুধুমাত্র বালিতে অথবা একটু মাটির সাথে বালি মিক্স করেও আপনারা লাগিয়ে ফেলতে পারেন এবং পরিমাণ মতো জল দিলেই গাছটি অতি অল্প সময়ের মধ্যেই মূল তৈরি করে ফেলে এবং নিজের ডালপালা বিস্তার করে। লক্ষ্য রাখতে হবে এই কাটিং লাগানোর সময় এবং এখান থেকে যতক্ষণ না রুট এবং ডালপালা বেরোচ্ছে সেই সময় পর্যন্ত গাছটি যেন ছায়াতেই থাকে। পরের কোনো ভিডিওতে আমি এই পর্তুলিকা গাছের কাটিং লাগিয়ে আপনাদের দেখিয়ে দেব যে সেটি কিভাবে লাগাতে হয় এবং সেখান থেকে কিভাবে গাছটি হচ্ছে। এছাড়া বীজ থেকেও কিন্তু পর্তুলিকা গাছ বংশবিস্তার করতে পারে। এত সুন্দর রংবাহারি ফুল এত কম উপকরণে ও স্বল্প পরিচর্যায় ফোটে, তাই এটি বাগানে, ছাদ বা বাড়ির যে কোনো খোলা অংশে যেখানে সূর্যালোক ভালোভাবে আসে সেখানে লাগানো যেতেই পারে। এই গাছটি রসালো বা নরম প্রকৃতির হলেও এরা কঠোরতম পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে এবং এই ফুলের সৌন্দর্য সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। ফলে এটি প্রায় সকল গাছপ্রেমী মানুষের বাগানেরই একটি অন্যতম সজ্জার উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। তাই এখনও যারা এই গাছটি বাড়িতে লাগাননি তারা অবশ্যই একবার রোপণ করে দেখুন এবং এই ফুলের সৌন্দর্য উপভোগ করুন অতিরিক্ত কোনো ব্যয় ও পরিশ্রম ছাড়াই। আমার বাগানে যেমন এখন রয়েছে গোলাপি, হলুদ, লাল, সাদা এই কয়েকটা রঙের পর্তুলিকা গাছ।
আপনাদের যাদের বাগানে এই পর্তুলিকা গাছটি লাগিয়েছেন তাদের কাছে কি কি কালারের ফুল রয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং এই গাছ সম্পর্কে যদি আরও কোনো তথ্য থাকে সেটিও কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। এইরকমই গাছের সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।